স্বামী থাকতে স্বামীরে ছাড়া হইলাম এখন পথের ভিখারি।
রঙের মেলা সেই খুশিতে মনুতালা ঠেঙা ঠেঙা পাহাড়ি নাশা হরা ও বাবু সালাম বারে বাপ নামটি আমার মর্জিনা গো সাপ খেলা দেখা।
রে আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে? কোন বাদেশ চিনি রে আমি, কোন বাদেশ চিনি রে আমি, কোথায় যাই, আমি কোথায় যাই রে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে? ওগো খোদা, আমি এখন কোথায় যাব, কোন দিকে যাব, তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও। স্বামী থাকতে স্বামী গোহারা হইলাম আমি পাগলি। স্বামী থাকতে স্বামী রে ছাড়া হইলাম এখন পথের ভিখারি। কোন বা পথে যাব রে আমি, কোন বা পথে যাব রে আমি, আমার কেহ নাই রে। আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে? ওগো খোদা, তুমি বলে দাও আমি এখন কি করব, কোন দিকে যাব, তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও। বনের যত পশুরে পাখি ঘোরে জোড়াই জোড়াই রে দেখি, বনের যত পশুরে পাখি ঘোরে জোড়াই জোড়াই রে দেখি। আমি ভবের জোড়ারে ছাড়া, আমি ভবের জোড়ারে ছাড়া আমার কেহ নাই রে। আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে? ও খোদা, আমি এখন কি করব, কোন পথে যাব, আমাকে তুমি পথ দেখিয়ে দাও খোদা। আমার মতো দুঃখী যেন না হয় কোনো মেয়ের ঘর। আমার মতো কপাল পোড়া নাই রে কেহ এই যে দুনিয়া। আমি হইলাম জনম রে দুঃখী, আমি হইলাম জনম রে দুঃখী, আমার কেহ নাই রে। আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে?
ওগো মেহেরবান খোদা, এই অভাগীকে তুমি পথ দেখিয়ে দাও। আমি কোন পথে গেলে আশ্রয় খুঁজে পাবো, কোথায় গেলে আমি আমার পথের দিশা পাবো? তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে, আমি কোথায় যাই, আমি কোথায়।
আমি শুনতে পেলাম উজানে গায়ে এখনো দুর্গত এলাকায় নাকি খাদ্য বিতরণ হয়নি। কি কারণ সেটা আমি বুঝতে পারছি না। এই কে আছিস? সেনাপতি গর্জন খাকে পাঠিয়ে দে।
আজ হঠাৎ করে সেনাপতি গর্জনে খান আগে পড়েছে, হয়তো কোন রাজ্যের সাথে যুদ্ধ করতে হবে, না এ কোনো মায়ের সিঁদুর ছেড়ে মুছে দিতে হবে, না গাড়ি বুকে খালি করতে হবে। বলো রে, বলো রে যাহা পড়া আমাকে জন্য স্মরণ করেছেন।
সেনাপতি গর্জন খা,
যাহা পড়া,
দুর্গত এলাকায় নাকি এখন পর্যন্ত খাদ্য পৌঁছানো হয়নি।
হ্যাঁ যাহা পড়া, আমরা দুর্গত এলাকায় যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য দিয়েছি, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র দিয়েছি, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ দিয়েছি। সব কিছু মিলিয়ে প্রজা সাধারণ সুখে শান্তি দেয় দিলাবাতি করছে জাহাপনা।
সেনাপতি গর্জন খা,
জাহাপনা,
খাদ্য যদি বিতরণ করে থাকো তাহলে কেন সেই দুর্গত এলাকা থেকে গরিবী দুঃখী মানুষগুলো খাদ্যের অভাবে চিৎকার করে উঠছে? বলার কারণ কি?
এর কারণ আমি বুঝতে পারছি না জাহাপনা।
সেনাপতি গর্জন খা, তোমাদের প্রতি আমার সন্দেহ হচ্ছে। আমার মনে হচ্ছে তোমরা এই দুর্গত এলাকায় এখনো পর্যন্ত কোনো খাদ্য বিতরণ করনি।
জাহাপনা, খাদ্য আমরা বিতরণ ঠিকই করেছি, আমার মনে বলেছে কয়েক জায়গা বাকি থাকতে পারে জাহাপনা।
ভিক্ষা দেন, ভিক্ষা দেন ও গো বাদশাহ নামদা, ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন গো, ও গো বাদশাহ নামদার, ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন গো, ও গো বাদশাহ নামদার। ভিখারির তরে ঘুরি দারে দারে, ভিখারির তরে ঘুরি দারে দারে, বাঁচাইলে বাঁচি নইলে মরে যায়। ভিক্ষা দান গো, ভিক্ষা দান গো, ও গো বাদশাহ নামদার। বাদশাহ দাতা বাদশাহ কর্তা, বাদশাহ মোদের পিতা মাতা। বাদশাহ দাতা বাদশাহ কর্তা, বাদশাহ মোদের পিতা মাতা। বাদশাহ দিলে খায়, না দিলে না খায়। বাদশাহ দিলে খায়, না দিলে না খায়, বাঁচাইলে বাঁচি নইলে মরে যায়। ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন গো, ও গো বাদশাহ নামদার। ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন গো, ও গো বাদশাহ নামদার।
সেনাপতি গর্জন খা,
বলনি জাহাপনা,
এরপরেও তুমি কি বলতে চাও দুর্গত এলাকায় তুমি খাদ্য বিতরণ করেছ?
জাহাপনা, খাদ্য আমরা ঠিকই বিতরণ করেছি, হয়তো দু এক জায়গায় বাকি থাকতে পারে জাহাপনা।
মিথ্যে কথা বলছো।
এক বিন্দু মিথ্যে বলছি না।
আমার সমস্ত রাজ ভান্ডারের খাদ্যগুলো এমনি তুমি গরিব দুঃখীদের মাঝে না বিলিয়ে দিয়ে এইগুলি তোমরা বাহিরে পাচার করে দিয়েছ। সেনাপতি গর্জন খা,
বলো না জাহাপনা।
তোমরা এমনি ভাবে গ্যাসের গরিব দুঃখী মানুষগুলোকে পটিয়ে তোমরা রাজমহল সাজিয়েছ। তাই তো তোমাদের মতো শয়তানগুলোকে আমি কিছুতেই ক্ষমা করব না।
এই নাও ভাই, এই মূল্যবান জিনিসখানা বিক্রি করে তুমি তোমার সংসারের জীবিকা নির্ভর করো।
পেটের ক্ষুধা, এই পেটের ক্ষুধা যে মানে না যাব না। এই পেটের ক্ষুধা নিবারণ করার জন্য কত দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছি, কেউ দিয়েছে ভিক্ষা আর কেউ দিয়েছে ধিক্ষা। আজ আপনি আমাকে যে ভিক্ষা দিয়েছে তার জন্য আপনাকে যে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, যাব না। ওই মহান আল্লাহ তাআলার কাছে আমি দুহাত তুলে প্রার্থনা করে যাই, উনি যেন আমাকে যুগে যুগে আপনাকে দীর্ঘায়ু কামনা করে। আর যাওয়ার বেলায় এই গরিব ভিক্ষুকের তোমার মতো যে কিছু নেই, যাব না। আপনাকে দিয়ে গেলাম হাজার হাজার সালাম, হাজার হাজার সালাম, হাজার হাজার সালাম।
শোনো সেনাপতি গর্জন খা,
বলে জাহাপনা।
তোমরা যে অপরাধ করেছ, প্রথমবার বলে আমি তোমাকে ক্ষমা করলাম, দ্বিতীয়বার তোমাদেরকে আমি কিছুতেই ক্ষমা করব না। এটা হচ্ছে আমার আদেশ, কথাটা যেন মনে থাকে।
আদেশ। বাচ্চা চাল, তুমি কি ভেবেছ আমার জন্মটা কি শুধু তোমার গোলামি করার জন্য? না না, বাচ্চা চাল, তোমাকে এই মুরাদনগর হতে মসনদ থেকে নামিয়ে তারপরে আমি বাজব এই মুরাদনগরের মসনদ। এই মসনদ, তুমি অপেক্ষা করো মসনদ, তুমি খেয়ে গিয়ে দিয়ে গড়া ফেরে মরে না মুক্তা।
অপেক্ষা করো মাসনাদ, তবে আমার নাম সেনাপতি গর্জান গর্জান।
সুপ্রিয় নাট্যমতী দর্শক শ্রোতা, আজকের নাটকে মোহাম্মদ সাইদুল ইসলাম মন্ডলের অভিনয়ে মুগ্ধ হয়ে কাঠোর ৬ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ রাকিবুল হাসান রাকিব ওনাকে ৫০০ টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
কাল নাগিনী সাপের খেলা ঘোকরা, আরে দেখবেন নি সাপের খেলা। আমি যাবে দের মেয়ে গো, ওই আমি সাপ খেলা দেখাই গো, আমি সাপ খেলা দেখাই গো, আমি যাবে দের মেয়ে গো। মাঠে ঘাটে লোক জমাইয়া রে, ওই আমি দেখাই সাপের খেলা গো, আমি দেখাই সাপের খেলা রে, আমি যাবে তেরো মেয়ে গো।
Hello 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 hello.
শুন সখী, এখানে অনেক লোকজন আছে, বুঝছস?
বলো সখী। হ্যাঁ আছে। হ্যাঁ
আমরা যদি এনে খেলা দেখাই তাহলে আমাকে অনেক লাভ হইব, বুঝতে পারছস?
হইবই তো। হ্যাঁ বুঝছি,
সবাই যদিও 50 টাকা কইরা দেয় তাও মগগঞ্জে মেলা লাভ হইব।
তাই ঠিক কথাই কইছো।
তাহলে খেলাটা কি শুরু করবো?
হ্যাঁ শুরু করে দাও।
আরে ও পাহাড়িয়া সাপের খেলা লাগলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনুতালা খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
আরে ও আইলো আইলো কামার ভাই, আইলো বাটার পানরে, ভালো কইরা দেখাও রে খেলা, এই না দর্শক বন্ধুরে। আইলো আইলো কামার ভাই রে, দেখাও নের খেলা রে, ভালো কইরা দেখাও রে খেলা, এই না দর্শক বন্ধুর। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। আরে ও আইলো আইলো কাল নাগিনী, খাইল কলা দুধ রে, ভালো কইরা দেখাও রে খেলা, ওই না তোর বন্ধুরে। আইলো আইলো কাল নাগিনী, দইল কলা দুধ রে, ভালো কই দেখাও রে খেলা, এই না দর্শক বন্ধু। আরে ও পাহাড়িয়া সাপের, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। দেখলো বাজি রঙের মেলা, সেই খুশিতে মনুতালা, খেলা খেলা পাহাড়িয়া সাপ। এই সখী শোন, এই পাড়াতে কামাই হইতো না, ওই পাড়াতে কামাই করা লাগবে।
বলো সখী।
চল ডালি নে। ও বাবু সালাম বারে বা, নামটি আমার মর্জিনা গো বাবু সাপ খেলা দেখা। ও বাবা নামটি আমার মর্জিনা গো বাবু সাপ খেলা দেখা। ওই বাড়িতে রান্দি বাড়ি মোরা, ওই পাড়াতে খা ওই মোদের সুখের সীমানা। ওই পাড়েতে রান্দি বাড়ি মোরা, ওই পাড়েতে খা আই মোদের সুখের সীমানা। ওই পারেতে রান্দি বাড়ি মোরা, ওই পারেতে খা ও বাবু সালাম পারে বা। নামটি আমার মর্জিনা গো সাপ খেল দেখা।
Hello hello
পঙ্খি মারি পঙ্খি ধরি মোরা, পঙ্খি বেচা আই মোদের সুখের সীমানা। পঙ্খি মারি পঙ্খি ধরি মোরা, পঙ্খি বেচা আই মোদের সুখের সীমানা। ঘর বাড়ি নাই গো আমরা থাকিবে বহরা। ও বাবু সালাম বারে বাপ, নামটি আমার মর্জিনা গো সাপ খেলা দেখা। ও বাবু সালাম বারে বাপ, নামটি আমার মর্জিনা সাপ খেলা দেখা।
এই সখী,
হ্যালো হ্যালো,
কি হয়েছে সখী?
মেলা কামাইছি বুঝছস, এবার আমগো বরে ফিরে যাইতে হইব না?
হ্যাঁ বুঝলাম। হ্যাঁ যাইতে হইব,
চলে বরে যাইমু।
কেরামত, কেরামত,
চলো।
বলুন হুজুর।
ওই তো চেয়ে দেখ কেরামত, ওই সে সাপরিয়ার কন্যা। ওকে দেখে আমি যে পাগল হয়ে যাচ্ছি। যেমন করে হোক ওই সাপরিয়ার কন্যাকে আমার বশ মানাতেই হবে।
আরে এই সখী, কি আছে?
কি হয়েছে দেখতে পাবি তারা।
খাইছে রে মাশাআল্লাহ।
আরে হয়েছে নাকি?
হুজুর
ওই দেখ।
ও এই
ওই স্যামরির সাথে দেখছি একটা কুকটা সারা বাচ্চা রয়েছে।
খবরদার বাবু বাদর চোষা, আমার কাছে আসবি তো ভালো হবে না বলে দিচ্ছি।
ইয়ে ভালো হবে না। এই যুগের ছেড়াছেড়িরা একসাথে বসতে শিখা করলে মহাপতি যাবে না।
এই তুই কি আমাকে চিনিস? আমি কার মেয়ে? আমি বেদের মেয়ে। আমি সবসময় কাল নাগিনী নিয়ে খেলা করি, আর তুই এসেছিস কিনা আমার সাথে লম্পটামি করতে? মারবো দুটো একটা কষিয়ে থাপ্পড় মেরে দিব।
দাঁড়াও না গেনি, বিন ছাড়া ফনা ধরা ঠিক নয়। হাত হাতে নিচে।
ইয়ে কি জামা দেখেছ? বেশি জামা কিন্তু ভালো না।
দাঁড়া দেখাচ্ছি মজা। এবার জাহাপনের কাছে গিয়ে আমি নালিশ করব। এই চল সখী, আমরা এখন বাইদার বরে ফিরে যাই।
তাই চলো।
তাই চল। হাত ছেড়ে দেন বুঝছি, না হলে কিন্তু আমার কাল লাগিয়ে ছবলে আপনার প্রাণটা যেতে পারে।
শুনো,
খাইছে আমার রে। এবার তুই আমার কাছে নালিশ করে।
আরে রাখ তোর নালিশ। আমি ওই সাপরিয়ার কন্যার সঙ্গে প্রেমের কথা বলতে চেয়েছিলাম, আমি তাকে ভালোবাসতে চেয়েছিলাম, সে আমাকে পাত্তা না দিয়ে চলে গেল। শোন কেরামত, যদি আমার পিতার কাছে কোনো প্রকার নালিশ করে তাহলে ওই সাপরিয়ার কন্যাকে আমি এই গ্রাম ছাড়া করব।
তাই হবে হুজুর। এবার চলুন হুজুর।
তাই চল।
একে না।
হ্যালো হ্যালো, সুপ্রিয় নাট্যমতী দর্শক শ্রোতা, আজকে ভালুকা উপজেলা শ্রমিক।